আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা গত ৫ই আগস্ট গণবিক্ষোভের মুখে bangladesh থেকে পালিয়ে গেছে। bangladesh এখন সরকারের প্রধান আসনটি সেনাবাহিনীর অধীনে ছিল, কিন্তু আজ ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh এ এসেছেন। আন্দোলনের সমন্বয়কেরা এবং সেনাপ্রধান বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে স্বৈরাচার পতনের আন্দোলনে যে সমস্ত ছাত্র এবং জনতা শহীদ হয়েছেন তাদের স্মরণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর প্রতি বার্তা দেন যে দয়া করে আপনারা দেশের আইনশৃঙ্খলা ভঙ্গ করবেন না, এই দেশটি আমাদের সবার, আমরা একসাথে মিলে কাজ করব। এরপর জানিয়ে দিব, পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা খেল স্বেচ্ছাসেবক লীগ নেতা। চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকে আটক করা হয়েছে। তিনি ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। জানিয়ে দিব, নতুন অ্যাটর্নি জেনারেল হলেন মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। আজ বৃহস্পতিবার ৮ই আগস্ট আইন সচিব স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়েছে। জানিয়ে দিব, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করতে হবে বললেন লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এদিকে বিতর্কিত এবং দলবাজ বিচারপতিদের আজকের মধ্যেই পদত্যাগের দাবি। প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের আপিল এবং হাইকোর্ট বিভাগের বিতর্কিত দলবাজ বিচারপতি যেমন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ শেখ হাসিনার দালাল যেসব বিচারপতি আছেন তাদেরকে সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আজকের মধ্যেই পদত্যাগ করতে বলেছেন। একই সঙ্গে আজকের মধ্যে সুপ্রিম কোর্ট খুলে দিতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, চাঁদাবাজকে ছাড়াতে আসা যুবদলের নেতাকে সেনাবাহিনীতে দিল জবি শিক্ষার্থীরা। পুরান ঢাকায় লালকুঠিঘাট সংলগ্ন এলাকায় চাঁদাবাজি করার সময় এক ব্যক্তিকে আটক করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে ওই চাঁদাবাজকে ক্যাম্পাসে নিয়ে আসা হলে তাকে ছাড়াতে আসেন যুবদলের নেতা পরিচয় দেয়া হাসান নামে এক ব্যক্তি। এ সময় উভয়কে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন জবি শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন bangladesh এর নতুন সরকার ডক্টর ইউনূস ক্ষমতা হাতে নিতে যাচ্ছেন, আপনি কি একমত? একমত হলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে দিন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানালেন সেনাপ্রধান এবং সমন্বয়কেরা। দেশ পরিচালনার দায়িত্ব নিতে দেশে ফিরেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ৮ই আগস্ট দুপুর ২টার পর তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দেশে ফেরার পর তাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। এছাড়াও সেখানে উচ্চ পদস্থ অনেক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এর আগে বুধবার ৭ই আগস্ট তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসে চার্লস the গল বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। বিমানবন্দরে তাকে কড়া নিরাপত্তা দেয় ফ্রান্সের বিশেষ বাহিনীর সদস্যরা। বুধবার ইউনূস সেন্টার থেকে বলা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশে ফিরবেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর ২টা ১০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা ছিল তার। এরপর ২টা ১৫-র দিকে তিনি দেশে পৌঁছান। দেশে পৌঁছানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূস চলমান পরিস্থিতি নিয়ে যারা নিহত হয়েছেন তাদের কথা স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি সমস্ত বাহিনী এবং দেশবাসীর উদ্দেশ্যে যে কথা বলেন সেটি হচ্ছে, Bangladesh আমাদের সবার দেশ। এদেশে কোনো হানাহানি বা আইনশৃঙ্খলা অবনতি হয় এমন কোনো কাজ করা যাবে না। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে খুব শীঘ্রই তিনি নতুন করে সংবাদ সম্মেলন করবেন। পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা স্বেচ্ছাসেবক লীগ নেতা। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকে আটক করা হয়েছে। তিনি ওমরা ভিসা পালন নিয়ে সৌদি আরবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। বুধবার বিমানবন্দরের নিরাপত্তা বাহিনী তাকে আটক করে। পরবর্তীতে তাকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল। এ সময় তিনি বলেন, আজিজ সংযুক্ত আরব আমিরাতের শারজা যাওয়ার চেষ্টা করছিলেন। এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইটে তার টিকিট কাটা ছিল। খবর পেয়ে বিমানবন্দরে তাকে আটক করা হয়েছে। পরবর্তীতে তাকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের একদিন আগে অর্থাৎ গত ৪ই আগস্ট নগরের চানগাঁও থানা এলাকায় ছাত্র জনতার উপর হামলা করেন তিনি। এ সময় তিনি নিজে আহত হন। পরবর্তীতে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। একটু সুস্থ হয়ে দেশ থেকে পালানোর চেষ্টা করেন আজিজ। নতুন অ্যাটর্নি জেনারেল হলেন মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। বৃহস্পতিবার ৮ই আগস্ট আইন সচিব স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই আদেশ জারি করা হয়েছে।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করতে হবে বললেন কর্নেল অলি। লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, সর্বসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারী এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করতে হবে। বৃহস্পতিবার ৮ই আগস্ট সকালে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস ও নতুন সরকারের প্রতি আন্তরিক শুভেচ্ছা, তার উপর অর্পিত নির্বাহী দায়িত্ব পালনের সফলতার আশা ব্যক্ত করছি। কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর ইত্যাদি রাষ্ট্রে সাজাপ্রাপ্ত এবং বহিষ্কৃত বাংলাদেশি ভাইদের মুক্তি এবং পুনর্নিয়োগ বা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ২০০৯ সাল থেকে যারা উপযুক্ত প্রমাণাদি ছাড়াই রাজনৈতিক প্রতিহিংসা শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং যারা গ্রেপ্তার বা বন্দী হয়েছেন তাদের অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। বিতর্কিত দলবাজ বিচারপতিদের আজকের মধ্যে পদত্যাগ করতে হবে। প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের আপিল এবং হাইকোর্ট বিভাগের বিতর্কিত দলবাজ বিচারপতিদের অতি দ্রুত সময়ের মধ্যে পদত্যাগের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ মাহবুব উদ্দিন খোকন। একই সঙ্গে রোববার এর মধ্যে সুপ্রিম কোর্ট খুলে দিতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার ৮ই আগস্ট সুপ্রিম কোর্ট বার সভাপতি কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তিনি। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কেরা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতির পদত্যাগ দাবি করেছে। আমরা একই সঙ্গে একমত, বিচার বিভাগ ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে আওয়ামী লীগ পরিচয় মুছে ফেলতে হবে। এ সময় তিনি বলেন, যেসব বিচারপতি সততা এবং সাহসিকতার সঙ্গে বিচার কাজ পরিচালনা করেছেন তাদের ভয় নেই। এক প্রশ্নের জবাবে এই আইনজীবী বলেন, আমরা একজন সৎসাহসী এবং যোগ্য মানুষকে অ্যাটর্নি জেনারেল হিসেবে দেখতে চাই, যিনি সরকারের অ্যাটর্নি জেনারেল হিসেবে নয়, রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করবেন। এ সময় তিনি আরও বলেন, গতকাল নোটিশ দেওয়া হলো সুপ্রিম কোর্ট খোলা থাকবে, আবার কিছুক্ষণ পরে একটি নোটিশ দেওয়া হলো সুপ্রিম কোর্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কী কারণে বন্ধ তা আমরা এখনও জানি না, দেশবাসীও জানে না, বিষয়টি সবাই জানতে চায়।